নমস্কার বন্ধু, ঘরোয়া সুচিত্রা চ্যানেলে আপনাদের আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি উল আর কাঁটা দিয়ে তৈরি একটা সুন্দর ডিজাইন, খুব সহজ। ওইটাতে কান চাপা বানানো যেতে পারে, সোয়েটার বানানো যেতে পারে, টুপি বানানো যেতে পারে, যা খুশি বানাবেন, সব কিছুতেই চলবে, অ্যাভেলেবেল। কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, আপনারা দেখুন।
এবারে দু ঘর উল্টো,
উল্টো বোঝা যাচ্ছে।
এক ঘর সোজা, দু ঘর উল্টো, এক ঘর সোজা, দু ঘর উল্টো, এক ঘর সোজা, আবার দু ঘর উল্টো। এরকম করে এটা পুরোটা এরকম করে বোনা হবে। সোজা ঘর, পরের লাইনে সোজা ঘর উল্টো, উল্টো ঘর সোজা, এরকম করে চার লাইন বুনবো। আবার এই কী হবে, উল্টো ঘরটা এদিকে সোজা হয়ে গেছে, প্রথম ঘর তুলে নিয়ে আবার সোজা, আবার যেটা উল্টো ওদিকে সোজা ছিল এটা উল্টো, উল্টো ঘর উল্টো, সোজা ঘর সোজা, দু ঘর সোজা, এক ঘর উল্টো, দু ঘর সোজা, এক ঘর উল্টো, দু ঘর সোজা, দু লাইন হয়েছে, এটা 3 নম্বর লাইন। এই যে 1 2 হয়ে গেছে, এটা 3 নম্বর লাইন। এক ঘর সোজা, দু ঘর উল্টো, আবার এক ঘর সোজা, দু ঘর উল্টো, সোজা, এটা 3 নম্বর, 4 নম্বর লাইন হচ্ছে। 4 নম্বরে উল্টো ঘর, সোজা ঘর সোজা, উল্টো ঘর উল্টো, সোজা দুটো উল্টো একটা, এই করে এই লাইনটা হবে। দুটো সোজা একটা উল্টো, দুটো সোজা একটা উল্টো হয়ে গেছে। এবারে আমি ডিজাইনটা তুলব। উল্টো ঘর তুললাম, 1 2 3, এই 4 নম্বর ঘরে 1 2 3 4, 4 নম্বর ঘরে তুলব, তুলে হ্যাঁ এবারে উল্টো ঘর উল্টো উল্টো, আবার ডিজাইনটা তুলব। 1 2 3 4, হ্যাঁ তুলে ডিজাইনটা তোলা গেল। আবার উল্টো ঘর উল্টো, আবার 1 2 3 4, এই তোলা হয়ে যাচ্ছে। আবার দু ঘর উল্টো, আবার এটা তুলব। 1 2 3 4, এই করে দু ঘর উল্টো, এবার 1 1 2 3 4, নিয়ে আগেরটা নিয়ে ব্যাস উল্টো, আবার সেই 1 2 3 4।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি।